সব। ও ভাই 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 ভাই, আমরা পুরো সিটি এটা দিয়েই তো দখল করতে পারবো। ভাই আমি এটা কি করতেছি? ও আসসালামু আলাইকুম সবাইকে, আবার স্বাগতম sezan gaming এ। এবং আপনারা তো জানেনই পুলিশের সাথে আমাদের গ্যাঞ্জাম মানে প্রতিনিয়ত বেঁধেই থাকে। সো এই কারণে আমার এমন একটা গাড়ি দরকার বা এমন একটা পাঞ্জার দরকার যেটা নিয়ে আমি পুলিশের সাথে না খুব ইজিলি ফাইট করতে পারবো।
Reason why most people haven't heard of fucking kale.
ভাই তুই খা, তোর তো ডেলি সকালে কাজে এসে এই যে এই সমস্ত জুস খাওয়া আর ওয়াক ওয়াক করা, আমি বুঝি না ওর আসলে সমস্যাটা কি।
I don't live 200
এখন গাইস আমি বাইরে যাব এবং আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে এরকম একটা পাঞ্জারের দেখা প্রায় দেখা যায় সিটিতে, কিন্তু কথা হচ্ছে পাঞ্জারটা কার, আবার না কার পাঞ্জার আমরা চুরি করলাম পরে এসে আমাদেরকে ধরলো, হ্যাঁ তাহলে ওটা নিয়ে একটু গ্যাঞ্জাম হয়ে যাবে। দাঁড়ান, কিন্তু কথা হচ্ছে ওইটা থেকে ভালো পরিমাণ গুলি বের হইতে হবে এবং ওটা খুবই অ্যাডভান্স হইতে হবে, যেটা নিয়ে আমরা সবসময়ের জন্য পুলিশের সাথে মারামারি করতে পারবো। বিগ মাফিয়ার যত গ্যাং আছে সবার সাথে আমরা ফাইটটা করতে পারবো খুব ইজিলি। হ্যাঁ, এইটার উপর আমাদের একটু বিশেষ করে নজর দিতে হবে। সো ভাই এখন আমি যাইতেছি একটু লেস্টারের সাথে দেখা করার জন্য, কারণ গাইস ওর কাছে এই ইনফরমেশনগুলো আছে। এবং ভাই লেস্টার তো এখন কই থাকে আপনারা সবাই জানেনই, কিন্তু আমরা ওকে ভাই ওই অন্য জায়গায় ডাকবো, হ্যাঁ এইদিকে আমরা কোথাও ডাকবো না, বা আমরা ওর সাথে ফোনেও কথা বলি। ভাই শুধু শুধু দেখা করতে গিয়ে সময় নষ্ট হবে এবং গাইস আমি সময় নষ্ট করতে একদমই চাইতেছি না। ডাইরেক্ট আমি লেস্টারের সাথে একটু কথা বলে নেই, কিন্তু কথা বলার জন্য আমি একটু ভালো ফাঁকা জায়গায় একটু দাঁড়িয়ে নেই। হ্যাঁ দাঁড়ান ভাই, এইখানে একটু ফাঁকা জায়গা আছে, আমি এইখানেই দাঁড়াই, তা না হলে আবার পুলিশ আবার ঝামেলা করে ওই দিক সেদিক গেলে। ওকে আমি একটু ওর সাথে একটু কথা বলে নেই।
1 hour later.
লেস্টারের সাথে দেখা করার আগে আমাদের কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, ওইগুলো কমপ্লিট করবো। ভাই ওর সাথে দেখা না করলে আমার মনে হয় চলবে। হ্যাঁ ও জাস্ট আমাকে ফোনে ইনফরমেশন দিলেই হবে, কারণ অত বড় সড়ো কোনো প্ল্যান আমরা বানাইনি। আর ভাই আমার হইলো এই গাড়ির দেখছেন সামনের অবস্থাটা কি খারাপ হয়ে গেছে, এটা আমার একটু আগে ঠিক করতে হবে। হ্যাঁ তারপর হলো আমাদের অন্য কাজ, এবং গাইস তার থেকে আরেকটা বড় কাজ হলো আমাদের একটা ডেলিভারি দিতে হবে। আমাদের একটা ডিল ছিল, ওইটা আমি দিয়ে আসবো, আমি চিন্তা করছি, ঠিক আছে ভাই। বড় ডিল হইলে সেগুলো আমি হ্যান্ডেল করি, কারণ ভাই আমার যে সমস্ত লোক আছে আমি তাদের উপর ভরসা করতে পারতেছি না। তো দাঁড়ান এইদিকেই একটা ভাই একটু আস্তে চালাবো আমরা গাড়ি, কোনো ধরনের উল্টাপাল্টা ভাবে চালাবো না, এবং আমি গাড়ি অ্যাক্সিডেন্টও করতে চাইতেছি না। আমি আগে গ্যারেজে যেয়ে নেই। ভাই গ্যারেজটা এত দূরে লাগতেছে কেন ভাই হঠাৎ করে? এবং সামনে কিন্তু লেস্টারের অফিস, এই ধরতে গেলে লেস্টারের আগের অফিস, ধরতে গেলে না ভাই আসলে লেস্টারের আগের অফিস, সরি ভাই আমি একটু, ও ভাই কোনো কথা, এটা পড়ে গেছে নাকি ভাই? পড়ে গেলে নতুন কিনতে হবে কিন্তু। এটা বলতেছিলাম গাইস লেস্টার এই অফিসটা কিন্তু অলরেডি আমার কেনা হয়ে গেছে, আমার না ধরতে গেলে সেজান যে ক্যারেক্টারটা সেটার কেনা হয়ে গেছে, আমার কাস্টম ক্যারেক্টার যেটা আর কি। চলো আগে এটা ঠিক করে নে ভাই, এটা খোলা থাকিস, আর যাই করিস ভাই খোলা থাকিস, প্লিজ খোলা থাকিস। বডি পার্টস পেইন্ট, হ্যাঁ যাক ভাই খোলা আছে। কি অবস্থা দেখছেন এটা,
What can the best mechanic in LS do for you?
তাই নাকি? বেস্ট মেকানিক্যাল ভাই, আমার নিজের একটা পার্সোনাল একটা মেকানিক স্টোর বানাইতে হবে ভাই, $200। আচ্ছা এবং ভাই এটার কালারটা না আমি একটু চেঞ্জ করব, দাঁড়ান, আমি ইঞ্জিনটা তো আমার এটা update করাই ছিল, আবার দাঁড়ান, আমি এটা রিস্প্রে করে ক্লাসিক দিব।
You got a whole lot more horses under there now.
এবং এই তো ফরেস্ট হোয়াইট ভাই, সুপ্রা আপনি মানেন বা না মানেন, হোয়াইটেই আসলে সব থেকে বেস্ট কালার লাগে আমার কাছে এবং সব থেকে বেস্ট একটা লুক লাগে সুপ্রা সাদা কালারে সেই ভাই। এখন গাইস আমাদের কাছে মনে হইতেছে যে আসলে আমাদের কাছে একটা সুপ্রা আছে। Let's go ভাই। আর আমরা যাব অন্য সাইডে। দাঁড়ান আমি আগে একটু দেখে নেই ওই জায়গাটায় ওরা কি এখন আসছে কিনা, বা আমি একটু যোগাযোগ করে নিই আমার লোকজনের সাথে। হ্যাঁ, সুপ্রা এক এক সময় এক একটা কালার করতে আমার কাছে আরো জোস লাগে। এবং ভাই আজকে যে আমরা পাঞ্জাটা চুরি করবো ওটার প্ল্যানিংটা আমার কাছে সবচেয়ে সন্দেহজনক লাগতেছে অবশ্যই। এবং ভাই অত প্ল্যানিং এর কোনো কিছু না, আমরা জাস্ট গিয়ে নিয়ে আসবো, আর যদি মারামারি করা লাগে আমরা করবো, বাট যদি আবার প্ল্যানিংও করা লাগে সেটাও করবো, কিন্তু তার আগে না। শুধু শুধু আমরা প্ল্যানিং করব, তারপর ওই প্ল্যান অনুযায়ী কাজ হবে না, এটা তো আরো মেজাজ গরম করা একটা কাহিনী হয়ে গেল। হ্যাঁ, আর আমি ভাই একটু ধীরে সুস্থে আগাইতেছি, সত্যি বলতে বিগ মাফিয়ার ভয়েই আমি আগাইতেছি। হ্যাঁ, কারণ আপনারা তো একটু জানেনই বিগ মাফিয়া আমার থেকে অনেকটা স্ট্রং এখন পর্যন্ত। কারণ বিগ মাফিয়ার বিজনেস, তারপর বিগ মাফিয়ার যে ক্ষমতা সেটা হলো চারপাশ দিয়ে ছড়িয়ে আছে, যেটা এখনই হয়নি। আচ্ছা একটা মিনিট, এই সাইডে ছিল নাকি কোথায় রে? আচ্ছা ভাই আমাদের মনে হয় ব্যাকেই যেতে হবে, ওর তো মেবি ব্যাকেই থাকার কথা। আচ্ছা আমি এই সাইডে গিয়ে দেখি, লোকেশন তো এদিকেই বলতেছে, কিন্তু আমি তো এখানে দেখতেছি না। আচ্ছা এই যে, এই যে, এই যে ভাই পাইছি, এই যে। এবং এই গাড়িতে করে ওকে ভাই তাহলে এই গাড়িটা আমরা তাহলে নিয়ে যাই। এবং ভাই আমার এই সুপ্রাটা ওকে আমি জায়গায় রাখতে বলি, এই তো ভাই সবকিছু ঠিকঠাক আছে তো এটার ভিতরে? হ্যাঁ আমি তাকে বলে দিছি যে সে আমার সুপ্রাটা ভালো জায়গায় রাখুক। এবং চলো আমি এই গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাবো। ভাই সুপ্রাটা কিন্তু খুব ভালো করে খুব যত্ন করবা, আমি তো বলে দিলাম। এবং আমি এই গাড়িটা এইখান দিয়ে নামাই দিই ভাই, শুধু শুধু এটাকে নিয়ে ঘুরতে হবে। এবং ভাই এটার ভিতরে সব মাল জিনিস আছে, এবং ভাই এটা জায়গা মতো ডেলিভারি দিতে হবে। এবং ভাই এই গাড়িটা না অনেক ভালো, এরা খুব সুন্দর করে মডিফিকেশন করে টরে বানাইছে, কারণ জানে এই গাড়ির উপর অনেক ধকল যায়, অনেক কিছু অ্যাটাক হয়, আর বহুত কিছু হয়। আচ্ছা আমরা এই সাইড দিয়ে বারো, এটা ডেলিভারি তো আমাদের জাস্ট শুধু রেখে তারপর আসতে হবে। এবং গাইস পেমেন্ট কিন্তু ফুল করা হয়ে গেছে। হ্যাঁ এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট, পেমেন্ট ওরা ফুল করে দিছে, আমাদের খালি জাস্ট গাড়িটা রেখে চলে আসতে হবে। হ্যাঁ এখন হয়ে গেছে ট্রাস্টফুল, ঠিক আছে। এই কারণে আসলে পেমেন্ট থেকে শুরু করে সবকিছু আগে থেকে করা হয়ে গেছে, আমাদের জাস্ট এখন দিয়ে দিতে হবে, বা আমাদের এটা আরো অগ্রসরভাবে দিতে হবে, কারণ আপনারা তো জানেনই ভাই এই বিজনেস থেকে আমাদের মেন আসলে টাকা আসে। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, এটা হলো ভাই অস্ত্রের বিজনেস আর কি। আচ্ছা আমার আরো সামনে যেতে হবে, আরো সামনে এই সাইডে গেলে আবার দূর হয়ে যাবে নাকি? আমি তো এখনো বুঝতেছি না। দাঁড়ান দাঁড়ান, লেফট দিয়ে হাইওয়েতে ওঠা যাবে না, জাস্ট আমরা এইখান দিয়ে উঠে তারপর ডান দিয়ে চলে যাই তাহলেই হবে। এটা
Ah, this is total bullshit.
ভাই গাড়িতে কিচ্ছু হয়নি, গাড়িতে কিচ্ছু হয়নি, গাড়িতে কিচ্ছু হয়নি ভাই। গাড়িতে আমরা আগুন আগুনই লাগিয়ে রেখেছি, কোনো সমস্যা নাই। এটা বিচ সাইডের দিকে আসলে রাখতে বলছিল, প্রিফার করছিল, কিন্তু অত দূর কি আমাদের যাওয়াটা কি ঠিক হবে? আচ্ছা এই সাইডে দেখি ক্লোজ বিচ সাইড কোন সাইডে আছে, আমি চাইতেছিলাম ওই সাইডে রাখার জন্য। দেখে নিই বাসের বিচ সাইড আমার কাছে এই জায়গাটাই আছে, এছাড়া আর পসিবল না আমার কাছে। ওই সমুদ্রের ওইখানে জাস্ট আমি এটা রেখে চলে এসে তারপর ওরা নিয়ে নিবে। ভাই যেহেতু আমরা টাকা আগে থেকে নিচ্ছি, আমাদেরকে সার্ভিসটাও খুব ভালো করে দিতে হবে, হ্যাঁ এই কারণেই আসলে এত কিছু, তার না হলে এত কিছুর কোনো দরকার ছিল না আমাদের। ওকে আস্তে ভাই আস্তে,
Ah, shit.
প্যারা নেই, চিল। আচ্ছা গাড়িটা কন্ট্রোল অত ভালো না ভাই, অত ভালো দরকার নাই, আমরা জাস্ট গাড়িটা তো ওদেরকে দিয়েই দিতে হবে ভাই। মাল জিনিস আছে, অস্ত্র আছে ভাই, আস্তে। এখন যাদেরকে এটা মানে ডেলিভারি দিচ্ছে এদের সাথে আমাদের আগেও অনেক বিজনেস করা হয়েছে, হ্যাঁ, যেই কারণে ওরা আমাদেরকে এত বিশ্বাস করে। চলো গাইস আমরা কিন্তু এখানে নদীর পাড়ে চলে এসেছি, নদী না এটা কাইন্ড অফ সমুদ্র, এটা সমুদ্রই, আমরা এটাকে বেঁচে বলবো এটা, কারণ এটা সমুদ্র। আস্তে, তাড়াহুড়ার কিছু নাই। এইটুক রোডে আমরা 40-50 চালানো উচিত না, এটা ডাইরেক্ট সবার সামনে রাখা যাবে না, এটা এমন একটা জায়গায় রাখতে হবে যেন। আচ্ছা এরা মনে হয় এখানে আসছে অলরেডি, দাঁড়ান আমি এটা এই দিক দিয়ে রাখি, এটা এই দিক দিয়ে রেখে দিই যাতে ওরা পরবর্তীতে এসে নিয়ে যেতে পারে। দাঁড়ান এই বরাবর ঠিক আছে ভাই, বিকাল হয়ে যাইতেছে রে, আমার এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে। চলো ওকে, আমরা এই বরাবরই এটা রেখে দেই। এবং ভাই এখানে আমরা লোকেশনটা শেয়ার করে দিই, ঠিক আছে? ওদের কাছে আমরা লোকেশনটা একটু শেয়ারটা করে দেই। এখানে লোকেশন শেয়ার করে দিছি, এখন আমরা এখান থেকে চলে যাব। আমার এখানে তো কোনো গাড়ি নেই, এবং আমরা এখানে যদি ট্যাক্সি ডাকি তাহলে তো ভালোই হয়, নাকি আমরা কি এখানে ট্যাক্সি ডাকবো নাকি কোনো আমাদের গাড়ি এখানে আমরা নিয়ে আসবো? একটা কাজ করি, আমাদের গাড়ি এখানে আমরা নিয়ে এসে, হ্যাঁ শুধু শুধু ট্যাক্সি ডাকা এখন আরো টাকা খরচ। এই পুরোনো গাড়িগুলো অস্থির না ভাই। এই গাড়ির একটা বিশেষত্ব আছে বুঝছেন, এখানে আপনি চাইলে ঘুমাইতে পারবেন, এই যে ঘুমানোর জায়গা আছে, অবশ্য উল্টাপাল্টা কিছু ছবি আছে এখানে, এগুলো ইগনোর করেন। এখানে ঘুমানোর জায়গা আছে, তারপর রান্নার জায়গা আছে, মানে ধরতে গেলে এটা একটা চলতি ফিরতি ঘর, হ্যাঁ সরি চলতি ফিরতি ঘর এটা। আমি মাঝে মাঝে কিছু ওয়ার্ড গাইস মিস্টেক করে বসি, ভুলবশত বলে ফেলি, যেমন আমিরে এমি বলে ফেলাই, এটা জাস্ট ভিডিও যখন রেকর্ড করি তখনই হয় স্যার, কিন্তু হয় না ভাই, আমি বুঝি না এটা কেন হয়। হ্যাঁ ভাই জোস একটা গাড়ি রে ভাই, জোস। আচ্ছা এটার ব্যাক সাইডে কিছু আছে নাকি? আমি একটু দেখি, এটার ব্যাক খোলা যায়? না না এটা না, এটা ব্যাক খোলা যায় না, ব্যাক তালা মারা মনে হয়। ওকে আমরা তাহলে এখান থেকে যাই ভাই, আমার গাড়ি আসে না কেন? আমি তো বললাম একটু আমরা খানিকক্ষণ ওয়েট করি, তারপর দেখি চলে আসুক। ওকে ভাই অনেকক্ষণ ধরে ওয়েট করার পর এখানে আমাদের বেন্টলেটা ও নিয়ে আসছে, ও নিয়ে আবার ওই চলে যায়, ঠিক আছে ভাই। এখানে একটু টাইম লাগে তো এই কারণে আমরা এটা শো করি না।
ভাই আমার বেন্টলে ভাই, অরিজিনাল বেন্টলে ভাই, নিচ পিছনে লেখা আছে বেন্টলে, আপনারা কি লেখাটা দেখতেছেন? তারপর সামনের স্টিয়ারিংও লেখা আছে। এবং গাইস বেন্টলের গাড়িটা চালানোর পর আমি না বেন্টলেরও একটা ফ্যান হয়ে গেছি, জাস্ট সাউন্ডটা। বাট ল্যাম্বরগিনির আগে পিছু কেউ আসতে পারে না, হ্যাঁ মানে ওর ধারে কাছে কেউ আসতে পারে না। ল্যাম্বো, ল্যাম্বো ইস ল্যাম্বো, হ্যাঁ ল্যাম্বোর সাথে আমার কোনো গাড়ির তুলনা নেই। বাট আমার ড্রিম কার আবার অডি, ঠিক আছে? অডিটার সাউন্ড একটু আমার কাছে বেশি ভালো লাগে, তাছাড়া বাকি অনেক কিছুই আমার ভালো লাগে অডির। চলো আমরা এটা নিয়ে এখন এখান থেকে বের হয়ে যাই। এবং ভাই আমি খুব ধীরে ধীরে যাব। আমি এই গাড়িটা নিয়ে অ্যাক্সিডেন্ট করতে চাই না, কারণ ভাই এটা ঠিক করতে গেলে আমাদের প্রচুর টাকা লাগে অবশ্য। হ্যাঁ এখানে কিন্তু আমাদের তিনজনেরই লেস্টারের সাথে কথা হয়েছে এবং গাইস আমরা তিনজনই এখানে রেডি। এখন ভাই আমাদের কাছে না দুইটা অপশন আছে, দুইটা না এখানে দুইটাই ধরতে গেলে, বাট আমরা এখানে আচ্ছা এই গাড়িতে হবে না, আমাদের এই গাড়িটা ডাকাইতে হবে ভাই। আচ্ছা সমস্যা না, খুব দ্রুত ওরা চলে আসবে, জাস্ট ওয়েট করো একটা মিনিট। তো এইবার রেডি হয়ে গেছে এবং ভাই আমি আপনাদেরকে এবার বলতেছি কি করব। আসলে আমরা এখানে ডাইরেক্ট মিলিটারি যে বেস আছে আমরা ওইখান থেকে পাঞ্জারটা নিয়ে আসবো। হ্যাঁ এবং তোমরা দুজন এখানেই ওঠো। চলো গাইস এখানে দুজনে উঠে গেছে এবং আমরা ডাইরেক্ট চলে যাবো এখন মিলিটারি বেসে যাব। আর ভাই ওইখানে আমাদের কাছে যতটুকু ইনফরমেশন আছে আগের মতো অত সিকিউরিটি নাই, তবে এটা আমরা কোন সাইড দিয়ে গেলে ভালো, একটা মিনিট আমি একটু দেখে নেই। আমাদের এখান থেকে প্রায় 6 মাইলেরও দূরে বা ভালো পরিমাণ দূর আছে, তো এখন এই পাহাড় দিয়ে পাহাড় দিয়ে আমাদের যেতে হবে। আর তার থেকে আরেকটা ভালো খবর হলো গিয়ে আমাদের তো মিলিটারিদের সাথে ফাইট করতে হবে, তার সাথে পুলিশ হেলিকপ্টার সবার সাথে ফাইট করতে হবে, এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তাহলে আমরা ওই যে পাঞ্জার আছে আমরা ওইটা শক্তিটাও বুঝতে পারবো যে আসলে এটা কতটা শক্তিশালী। হ্যাঁ এবং ওইটা নিয়ে নেক্সটে কোনো ব্যাংক ডাকাতি করা যাবে নাকি, এবং যদি ওইটা পরীক্ষায় পাশ করে তাহলে গেছে আমরা নেক্সট পর্বে একটা ব্যাংক ডাকাতি করবো বলে আমি চিন্তা করছি। আমরা অনেক ব্যাংক না, বাট আমি চিন্তা করতেছি একটা জুয়েলারি স্টোর ডাকাতি করব, কারণ আমরা অনেকদিন হয়েছে জুয়েলারি স্টোর তো ডাকাতি করি না। এবং গাইস লেস্টারের সাথে আমার কথা হয়েছে জুয়েলারি শপটা আর কি লুট করার জন্য। হ্যাঁ নতুন একটা শপ, ওইটা আমি আগে পরে ওই শপটা দেখিনি অবশ্য। সমস্যা না ভাই, যদি সবকিছু ঠিকঠাক থাকে আমরা সুন্দর মতো করে ডাকাতিটা করে ফেলবো। আস্তে ভাই আস্তে, আমরা যেহেতু ডাকাতি করতে যাইতেছি কোনো ধরনের প্রবলেম করা যাবে না। এবং গাইস দুইজন বসে আছে ভাই, ফ্র্যাঙ্কলিন এবং ট্রেভারের বয়স কিন্তু আগের থেকে একটু বেশি বেশি লাগে ভাই, বয়স বেশি হবে না, বয়স তো কম হয়নি। হ্যাঁ সে কবে আসছে, আজ 13 বছর হয়ে গেছে, 13 না 14 বছর না 10, হ্যাঁ 14 বছর, 14 বছর হয়ে গেছে। হ্যাঁ এই তো এই বছর 15 বছর হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ওকে চলো ভাই, সিটিটা জোস লাগতেছে কিন্তু এই সময়। আমাদের এই সাইডে যেতে হবে, আমি ভুল রাস্তা দিয়ে চলে এসেছি। ওকে আসলে ভাই এখন কিন্তু আমাদের কোনো পুলিশের থেকে হেল্পিং সাপোর্ট দরকার নেই, আমরা পাঞ্জাবের প্রতি পুরো বিশ্বাস করে যাইতেছি। তাও লেস্টারের কাছে আমরা খবর দিয়ে রাখছি, যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের সাপোর্ট অবশ্যই লাগবে, কারণ ভাই পাঞ্জাবের প্রতি আমি এখনো পুরোপুরি বিশ্বাস হইতে পারতেছি না। দেখা যাক ভাই আসলে কি হয়। হ্যাঁ চলো ভাই, গিভ মি জায়গা, গিভ মি জায়গা।
ভাই বিকালবেলা তো জোস লাগতেছে, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। I high, চলো চলো চলো, প্রচুর টাইম লাগবে না মনে হয়। এখন ডাইরেক্ট আমরা ওই হাইওয়েতে চলে যাই। এই হাইওয়েতে যেতে যেতে
1 hour later.
দেখতে দেখতে কিন্তু এখানে রাত হয়ে গেছে এবং আমরা অনেক ক্লোজেও চলে আসছি। না ভাই, আমরা ধরতে গেলে এখানে এসে ওয়েট করতেছিলাম, আমরা আরো আগেই আসছিলাম, বাট এখানে একটু ওয়েট করতেছিলাম কারণ ভাই যাতে একটু রাত হয়। এবং গাইস অনেক মিলিটারিরা এখন ঘুমিয়ে আছে ভাই, ওদের সামনে দিয়ে আমি নিয়ে চলে আসবো। মিলিটারি এতটা বোকা না, হ্যাঁ, ওদের সাথে আমাদের একটা কড়া ফাইট দিতে হবে। আর এখন মিলিটারির সাপোর্ট ওইখানে অনেক কম, আপনারা তো জানেনই ভাই, একটু ঝামেলা টামলা হয়েছে। তাছাড়া বিগ মাফিয়ার আমার একটা যুদ্ধ চলতেছে, যে কারণে আসলে এমন প্রবলেম হইতেছে। দাঁড়াও ভাই, আমরা এবার দাঁড়ান ভাই, আমি রোডটা এখানে ক্রস করবো, বাট রোডটা একটু ওকে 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 ভাই, আমরা মোটামুটি রেডি। এবং গাইস ফ্র্যাঙ্কলিন এবং ট্রেভার কিন্তু একটু মানে এই দেখছেন ভাই, কম হইলো কি উপরে হেলিকপ্টার কিন্তু ঠিকই আছে। তা বস আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, প্লিজ। হ্যালো ভাই, এটা আচ্ছা এটা ভেঙে গেছে, টাচ দিলেই ভেঙে যায়। বস আমাদের ভাই আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে ভাই, ভাই এখানে কেস হয়ে গেছে। ও আচ্ছা এত তাড়াতাড়ি তাই বলে, কিন্তু ওইটা কোন সাইডে? দাঁড়ান ভাই, ওইটা কোন সাইডে আমরা পরে দেখতেছি। তার আগে এখানে ট্রেভার আর মাইকেলও কিন্তু ফ্র্যাঙ্কলিনও কিন্তু শুরু করছে। ভাই আমরা যতটা কম ভাবছিলাম ততটা কম কিন্তু এখানে হয় নাই। হ্যাঁ ভাই আমরা এটা কি ভাবছিলাম? ওকে এদিকে এদিকে ভাই, ওরা আমরা মনে হয় একটু মনে বিপদে এদিকে পড়ে টরে গেছি। তোমরা যুদ্ধ করো ভাই, যুদ্ধ করো। ও ভাই এদিকে ওরা পাঞ্জার নিয়ে আসতেছে, পাঞ্জার ধ্বংস করার জন্য আমার কাছে কিছু আছে? হুম এটা ই হইতেছে না। ওহো নাইস নাইস। দাঁড়ান ভাই, আমরা একটু এখানে টাইম নিয়ে নে বা একটু পজিশন নিয়ে, কিন্তু চরম একটা মারামারি হয়েই যাইতেছে এবং আমরা কিন্তু ওটা লোকেশনটা এখনো কোনো জায়গায় জানি না। এই ভাই আস্তে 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 গাইস, ফ্র্যাঙ্কলিন উড়ে উড়ে পড়তেছে ভাই। আচ্ছা এখানে একটা আছে ফ্র্যাঙ্কলিন, তো তাহলে তোমরা ওই সাইডে যাও, আমি এই সাইডে যাইতেছি। হ্যাঁ ভাই এই যে পাইছি আমরা, এইটা এইখানেই ছিল। হ্যাঁ আমি জাস্ট একটু আগেই এটা দেখছি। ওই ভাই আস্তে ভাই আস্তে। আচ্ছা ভাই এখন ওরা ওই সাইডে যাক, আর আমি চলো জিনিস যেহেতু পাইছি আজকে সবটির আমরা নাই করে দিব, কিন্তু এই মিলিটারি ইস্যু থেকে আগে আমাদের বের হইতে হবে, তা না হলে প্রবলেম হয়ে যাবে। ওরা দুজন ওই সাইডে গাড়ি নিয়ে ভাগবে অবশ্যই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। দাঁড়ান ওদেরকে আগে আমার কভার দিতে হবে এই সাইড দিয়ে। চল বেটা চল চল চল।
চল সর বেটা। ভাই এটা জাস্ট আগুন, আমি এটাকে কি মনে করছিলাম দেখছেন ভাই। জোস তো একটা মিনিট। তো ভাই ফ্র্যাঙ্কলিন এবং ট্রেভার কিন্তু এখান থেকে বের হয়ে যাইতে পারছে গাড়ি নিয়ে, কিন্তু আমি এখনো বের হইনি, কারণ আমি এদেরকে এই সাইড দিয়ে কভার দিচ্ছিলাম আসলে। চলো আর কি কেউ আসো না, আর কেউ নাই গাইস। এবং এটা নিয়ে আমরা বের হয়ে যাবো। ভাই এটা ওরা জাস্ট টেস্টিং করে আমার মনে হয় এই সাইডে রাখছে, এটা আরো ভেতরে রাখার কথা ছিল, আমি এটা অনেক সহজে পেয়ে গেছি। যাক জিনিসটা ভালো হয়েছে, জাস্ট অস্থির ভাই অস্থির। ওই হাই ভাই পুরো আগুন। চলো আমরা এটা নিয়ে এখন বের হয়ে যাই। ভাই দেখেন জিনিসটা পুরো একদম খুবই অত্যাধুনিক একটা জিনিস পাইছি আমরা ভাই। তার মানে আমাদের কাছে যেই ইনফরমেশন ছিল সব ঠিকই ছিল, দেখছেন? মানে ভাই এটা দিয়ে আমরা যা ইচ্ছা তা করতে পারবো। ওহো জাস্ট তো লাগাইতে একটু টাইম, যেভাবে ঘুরে, এই তো, এই নাও এই নাও, আর কেউ আসো, এই নাও এই নাও এই নাও এই নাও। ভাই কি চলতেছে এইসব? ও ভাই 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 আমরা পুরো সিটি এটা দিয়েই তো দখল করতে পারবো ভাই। আমরা যেটা চুরি করছি না এটা মাখন ভাই, মাখন। কি করতেছি আমরা ভাই? আমি এটা কি করতেছি? ও ওটা পানির ভেতরে চলে ভাই। ঠিক আছে ভাই আমরা কোনো মতে ভাবছি, চলো এটা আমরা ব্লাস্ট করে দেই। এবং আমাদের এখানে এখনো স্টার কিন্তু শেষ হয়নি। হ্যাঁ আমরা জাস্ট এটা নিয়ে অন্যদিকে যাব। এবং ভাই এই রোড দিয়ে পুলিশ অফিসাররা আসতেছে, দেখি তো ভাই আমি তাহলে পুলিশের নজর একটু বাঁচাইতে পারছি। এই গাছ ভাঙে না রে ভাই, তোদের আর কত এয়ার সাপোর্ট লাগবে? তোরা এবারের মতো আমারে ছেড়ে দে ভাই, আজ জীবন আমি এরকম ভুল কাজ করবো না। কারণ ভাই আমি কোনো মতো ওদের নজরের থেকে একটু বাঁচতে পারছি। ভাই পুরো জায়গা ওরা ঘিরে ফেলছে, এখান থেকে নামা যাবে? চলো ভাই আমরা নামাই দিই, তবু শব্দ করা যাবে না ভাই। এটা পানির মধ্যে দিয়েও মারাত্মক চলছে কিন্তু। চলো ভাই চলো, ওকে ওকে। হ্যাঁ বাট লেস্টার এবং ফ্র্যাঙ্কলিন আগে এখান থেকে ভাগুক বা এখান থেকে। এখানে কিন্তু আমাদের ঘুরতে ঘুরতে সকাল হয়ে গেছে। এবং গাইস আমি ফ্র্যাঙ্কলিন এবং ট্রেভারের খোঁজ খবর নিয়েছি, ওরা সবাই সুস্থ আছে এবং ওরা পালাইতে পালাইতে এমন জায়গায় চলে গেছে ওদের আসতে টাইম লাগবে। কিন্তু কথা হচ্ছে এই জিনিসটা এরা যত দেখতেছে তত অবাক হইতেছে, এটা এইভাবে নেওয়া যাবে না ভাই, এটা ট্রাকে করে নিতে হবে বা আমাদের ভালো কিছু একটা দরকার যেটা আসলে আমরা এটা নিতে পারবো। হ্যাঁ আমি একটা কাজ করি, এটা থেকে নামি। এবং ভাই জোস ছিল এটা, আমরা একটা জোস একটা জিনিস পাইছি, এটা দিয়ে ভাই যা ইচ্ছা তা করা যাবে। কিন্তু এটা মনে হয় এটার যে মিসাইলগুলো আছে এগুলো খুবই এক্সপেন্সিভ।
আপনারা দেখতে পারতেছেন এটা আসলে পুলিশের জন্য ওরা বানাইছিল, হ্যাঁ, এই কারণে আসলে এটা কেয়ার করে না ওরা। এটা যদি সেনাবাহিনী নিজেদের জন্য বানাইতো তাহলে ওরা কিন্তু এটা মানে খুব লুকায় রাখতো। এবং এইটা জাস্ট অস্থির ভাই, পুরো চোর টোর ধরার জন্য জাস্ট আগুন। আমার এটা খুবই পছন্দ হয়েছে। এবং ভাই এটা আমরা ট্রাকে করে নিয়ে যাবো, আগে ট্রাকটা এখানে চলে আসুক, জানি না এখন কতক্ষণ কি লাগবে। তো ভাই এখানে না একটা মারাত্মক প্রবলেম হয়ে গেছে। আমরা প্রথমে এটারে আনছিলাম, এটার উপর যখন এটা উঠাইছি দেখেন ভাই এটা পুরো বাঁকা হয়ে কি অবস্থা হয়ে গেছে, মানে আমরা একটা বোকামি করে ফেলছি। এই কারণে আমরা চিন্তা করছি যে এটার পার্টস খুলে আমরা ওইটা করে নিয়ে যাব। এবং এটার জন্য গাইস আমরা ইঞ্জিনিয়ার আনছি, এবং গাইস যে মেকানিক, ওই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যে আছে সেও আমাদের কাছে আছে, মেকানিক ইঞ্জিনিয়ার, এবং আরেকজন আছে মারাত্মক। এখন এগুলো যেভাবে মেকানিজম করা হয়েছে ওইভাবে করে এগুলো খোলা হবে এবং আস্তে ধীরে পার্টসগুলো ওইটাই নেওয়া হবে, ঠিক আছে। আমি ভাই আসলে এটা খুশি না তেমন একটা, বাট তবু এখন ওইগুলো ওরা কাজ শুরু করবে আর ওইগুলোই রাখবে, হ্যাঁ। তারপরে ট্রাকটা এখান থেকে নিয়ে যাওয়া হবে, আর আমি এখান থেকে চলে যাব, ওরা ট্রাক এখান থেকে পরে নিয়ে যাবে। আমার এখানে আর কোনো কাজ অবশ্য নেই, ওরা এখন করুক। আমি চাইছিলাম গাইস আমি ট্রাকটা চালিয়ে যাব, কিন্তু যেহেতু ওরা পার্টস আকারে নেবে তাহলে কোনো সমস্যা নেই। ওকে, তাহলে তোমরা এখানে কাজ শুরু করে দাও। এরা কিন্তু এখানে কাজ শুরু করে দিছে, সবাই এখানে পার্টস পাতি সবকিছু খোলা শুরু করে দিছে, এবং আমার বিশ্বাস এরা খুব সুন্দর করে কাজ করবে। এবং আমি ভাই স্পিড বোট নিয়ে এখান থেকে চলে যাব, আমি এই রাস্তাতে যাব না, কারণ আপনারা তো জানেনই আমি কালকে রাতে যে পরিমাণ মানে এখানে তাণ্ডব চালাইছি সেগুলো একদমই ভালো হবে না। এবং ভাই ও লিস্টিং করতেছে আর ওরা পার্টস পাতি খুলতেছে, খুলুক ভাই। তাহলে আমি এখন এখান থেকে জায়গা চলো, আমি এইখানে সমুদ্র পথ দিয়ে আসলে বের হবো। হ্যাঁ, আমি ভাই রাস্তা নিব না আজকে, ভয় পাইছি ভাই, আসলে ভয় পাইছি, মারাত্মক ভয় পাইছি। তো চলো ভাই, we are ready for this. তবে ভাই তাও আমি একটু চিন্তায় থাকবো কিন্তু ওরা আর কি সুন্দরভাবে কাজ করবে কি না, বা পরবর্তীতে কোনো প্রবলেম হবে কি না, এই জিনিসটা নিয়ে আমি একটু চিন্তায় থাকবো অবশ্য। বাট ঠিক আছে ভাই, স্যার আমাদের কাছে আর কোনো ওয়ে নাই গাইস। আপনারা তো ট্রাকের অবস্থায় দেখছেন পুরোটা বাঁকা, মানে গাইস পুরোটা বাঁকা হয়ে গেছে, মানে কি বলবো আমি আর। হ্যাঁ চলো এই সাইড দিয়ে কি বের হওয়া যাবে অবশ্য। এ রে ভাই, এই সাইড দিয়ে পানি নাই কি রে, আমরা কোনে এসলাম? ও না না আছে, मैं তো ডর হি গয়া থা। দাঁড়ান, আরে একটু সাবধানে যেতে হবে আমাদের। ইসি, আস্তে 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 আস্তে। এবং গাইস লেস্টারকে আমি সকল খবর জানাই দিছিলাম না, আমি তো খেয়ালও নাই। হ্যাঁ আমি তো জানাইছিলাম মনে হয়। এবং গাইস লেস্টার সবই জানে, এবং ট্রেভার এবং ফ্র্যাঙ্কলিন খুব দ্রুত সিটিতে চলে আসবে। আর গাইস আমরা ডাকাতিতে ভাবতেছি ট্রেভার এবং ফ্র্যাঙ্কলিনকে নিব কিনা, গাইস সবাই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি ডাকাতি একা করতে চাই, আমি কাউকে অবশ্য নিতে চাই না ভাই। চলো এবার ভাগো, এবার ডাইরেক্ট সিটিতে ভাগো, এবং এই সাইডে যাতে বেশি সময় নষ্ট না হয় আমরা সেদিকে একটু খেয়াল রাখবো। ভাই স্পিড বোট তো এটা আগুন ভাই, 300-তে স্পিড বোট উঠতেছে ভাই, এত জোরে স্পিড বোট কখনো চলতে দেখছেন আপনারা? আমার বিশ্বাস আপনারা দেখেননি। আস্তে আস্তে ভাই স্পিড বোট ডুবে যাবে হয়তো, আমি এখানে কন্ট্রোলও করতে পারতেছি না, আমি তখন থেকে মানে বামে চাপ দিয়ে ধরেই রাখছি, তাও হয়। এই যে পুলিশ রে, এই যে পুলিশ, আচ্ছা অবশ্য আমাকে মনে হয় খেয়াল করে নাই, ঠিক আছে? আমি জানতাম ওরা সিকিউরিটি এদিকে একটু বাড়াবে। এটা ডুবে যাবে ভাই, এত জোরে চালানো যাবে না স্পিড বোট। চলো আমি একদম ওই মেলা আছে না, ওই মেলার সাইড দিয়ে উঠবো, তারপর ওইখান দিয়ে চলে যাবো। হ্যাঁ সেটাই আমাদের জন্য বেটার হবে। আমরা এখন গাইস বাসায় যাবো, কারণ আমাদেরকে কালকে রাতে কেউই দেখিনি এবং ফ্র্যাঙ্কলিন এবং ট্রেভার একটু লুকিয়ে থাকে আপাতত। ট্যাঙ্কটা নতুন ট্যাঙ্ক আমি যেটা চুরি করছি, এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। এবং দেখতে দেখতে আমি কিন্তু সিটিতে এখনো আসি নাই, আর একটু দূর। এই রে ভাই, এখানে একজন সাঁতার কাটতে সুইমিং করতেছে, আমি শুধু শুধু ওদের থেকে একটু দূরে যাই। সবাই একটু গাইস কমেন্ট করে জানাবেন আসলে কেমন হয়েছে। এবং গাইস নেক্সট পর্বে আমরা একটা জুয়েলারি স্টোর হেস্ট করবো বলে আমি চিন্তা করছি, সো আমরা তাই করব। তাছাড়া আমাদের অনেক বড় বড় প্ল্যান এখনো করা বাকি আছে, আমরা সেগুলো ধীরে সুস্থে করে ফেলবো। এবং গাইস আমি এই ভিডিওটা এই পর্যন্ত রাখবো। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।